খুব দুর্ভাগ্যের ব্যাপার মেট্রো রেল দক্ষিণের দিকে কালীগঞ্জের পর তার এক্সটেনশন হোক দক্ষিণে নিউ করিয়া তো আমাদের এবং এটার জন্য সরকারকে টাকা দিতে হয়েছিল কেন রাজ্য সরকারকে টাকা দিতে হয়েছিল দিল্লি করেনি মমতা ব্যানার্জি তখন রেলের মন্ত্রী দিল্লি টাকা আদায় করেছিল রাজ্য সরকার থেকে কিন্তু কাজ করেছিল দিল্লির রেল তার মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি ওখানেও এমন টাকা মারা মেরেছেন যে পনেরো বছরের মধ্যে স্টেশনটা নষ্ট হয়ে গেল এত টাকা মেরেছেন রাজ্য সরকারই সে টাকা মেরেছেন তা না তার আগে থেকে টাকা মারছেন একে রাজ্য সরকারের কাছে টাকা নিয়েছেন মেট্রো রেলের প্রকল্পের জন্য তার উপরে খুব এমন কোয়ালিটির কাজ যা যে বন্ধ হয়ে গেল মুখ্যমন্ত্রী উত্তর দিতে হবে তো যে আমি রেলমন্ত্রী ছিলাম এবং আমি অপদার্থতা করেছি কি দুর্ভাগ্য আমাদের মুখ্যমন্ত্রীকে নিয়ে উনি রেলের মন্ত্রী ছিলেন তখন কলকাতাতে আজকে বিক্ষোভ করেছে এস এফআই খুব সংগত বিক্ষোভ তিন মাস হয়ে গেল এখনো পর্যন্ত কলেজে ছাত্র ভর্তি হচ্ছে না টাকা লোপাটের ব্যবস্থা হচ্ছে এটা কখনো হয় না এ কখনো চলে ইঞ্জিনিয়ারিং কলেজ ভর্তি হবে না এখনো রেজাল্ট বেরোয়নি প্রাইমারি সেকেন্ডারি স্কুল লেখাপড়া ধ্বংস কলেজ ধ্বংস শুধু স্কুল না এখন কলেজ পর্যন্ত ধ্বংস হচ্ছে স্বাভাবিক কারণেই ছাত্ররা বিক্ষোভ করছে এবং সেই বিক্ষোভে তাদের হোর্ডিং পিছনে নাকি কোথায় একুশে জুলাই বিটি করে তাকিয়ে আছে একুশে জুলাইটা ঢাকা পড়লো কেন আজ উনত্রিশে জুলাই সেই কারণে পুলিশ অসভ্যতা করবে একুশে জুলাইয়ের আগে না পরে জুলাইতে একুশে জুলাইয়ের পোস্টারটা ঢাকা পড়ে গেছে বলে যদি কোনো অসভ্যতা করে

তারপরেই তার নিয়ে গাড়ি শুরু হয়ে গেল এবং শেষ যদি কোনো ভূত থাকে বাদ দিক যদি ডাবল এন্ট্রি থাকে বাদ দিক কিন্তু অজস্র মানুষ যাদের ভোটার লিস্টের নাম ঢোকার কথা তাদের নাম ঢুকতে হবে এবং জেনুইন একটি ভোটারও যেন বাদ না যায় সন্দেহবশত এটা এনশিওর করতে হবে সুপ্রিম কোর্টের কথার মধ্য দিয়ে তা স্পষ্ট আমরা যে বলছিলাম যে কাগজের ভিত্তিতে নথিপত্রের ভিত্তিতে বাপ ঠাকুর তার করা হচ্ছে এবং গরিব মানুষের নাম কেটে দেওয়ার ব্যবস্থা হচ্ছে এটা কতটা স্পষ্ট বোঝা গেল বিহারের ভোটার লিস্টের নাম উঠেছে কুকুরের ডকবাবু কুকুরের একটা বাসস্থানের ঠিকানা কেউ দিয়েছে অথবা কাগজে পাওয়া গেল একটা ঠিকানা হয়ে গেল তাই কুকুর হয়ে গেল ভোটার পয়সা আছে কুকুরের মালিকের তাই কুকুর হয়ে গেল ভোটার আর যার পয়সা নেই জেনুইন লোক তার কাছে কাগজ কম স্কুল সার্টিফিকেট তার কাছে নেই কলেজার অব জন্ম সার্টিফিকেট সবার কাছে থাকে না এবং নানা রকম ফলে যে গরিব তার কাছে কাগজ কম অথব জেনিন হলেও তার ভোটার লিস্টের নাম বাদ যাচ্ছে অথবা গেল কাগজ আছে বলে কুকুরের দাম উঠেছে ভাবা যায় আর কত গরিব মানুষের বিরুদ্ধে যুদ্ধ করবে দিল্লি সরকার রাজ্য সরকার এবং নির্বাচন কমিশন আমরা চূড়ান্ত হয়ে তার বিরুদ্ধে পালিয়ার মানুষকে ভয় পাইয়ে দেওয়ার ওটা চক্রান্ত হচ্ছে এটা একটা প্রকল্প বাংলার মানুষকে ভয় পাইয়ে দেওয়া এই প্রকল্প আমরা মানসেনা সর্বতভাবে তার বিরোধিতা করতে হবে আসামি যখন সরকার এই কাজ শুরু করল মুসলমান বাদ দেব বলে এজ হিন্দুদের পক্ষে কথা বলছে তত ধর ওখানে বাইশ লক্ষ লোকের নাম যাদেরকে এনআরসিতে যাদের নাম বাদ দিয়েছে তার মধ্যে আঠেরো লক্ষ তো হিন্দু ফলে এটা আসলে হিন্দু বা মুসলমানের বিরুদ্ধে আক্রমণ না যার কাগজ কম তার উপরে আক্রমণ যে গরিব তার উপরে আক্রমণ আর যার কাগজ বেশি তার পক্ষে যাচ্ছি ফলে কার্যত বিহারে ভোটার লিস্টে ডকবাবুর মানে কুকুর তার নাম উঠে গেছে ভোটার লিস্টে কেন তার কাগজ আছে আর যে গরিব লোকটা শতচ্ছিন্ন তার কাগজ নিয়ে তার নাম পাচ্চ হয়ে যাবে যে কখনো হতে পারে না আমরা মেনে নেব না মুখ্যমন্ত্রী এদের বিরুদ্ধে লড়তে পারবেন না উনি এই আইন যখন হয় তখন তা কাজ কিভাবে হবে সেটা আইনানুক ভাবে নির্বাচন কমিশনের ঠিক করা কথা কিন্তু নির্বাচন কমিশন তো বছরের পর বছর ধরে মৃত মানুষের নাম ভোটার লিস্টে নাম বাদ যায়নি কেন কতবার আমরা তালিকা দিয়েছি তাতেও নাম বাদ যায়নি কেন মুখ্যমন্ত্রী এখন বলছেন ভুতুরে আর আমরা এখন বলছিলাম ভুতুরে তখন চুপ করেছিলেন ভুতুরেদের প্রশ্রয় দিয়েছেন মুখ্যমন্ত্রী দিল্লি চুপ করে থেকেছেন আমরা চাই ভোটার তালিকা পরিচ্ছন্ন হোক মৃত মানুষের নাম বাদ যাক যারা তাদের নাম বাদ যাক কিন্তু যারা এখানকার মানুষ ভোট দেয় ভোট দিয়েছে যাদের আধার কার্ড আছে যাদের ভোটার কার্ড আছে তাদের নাম বাদ যাবে কেন হয় কখনো এখন ভোটার করার চাইতে অপছন্দ হলে তার নাম বাদ দেওয়ার মনোভাবে সরকার চলছে এবং তৃণমূল একরকম ভাবে দাপট দেখাচ্ছে বিজেপি আর একরকম রকম ভাবে দাপট দেখাচ্ছে আমরা চাই নিরপেক্ষ বড়ভাবে কোর্টের বিবেচনার সঙ্গে রেখে নির্বাচন কমিশন মানুষের ভোটের অধিকার